হ্যালো বন্ধুরা, it's me বাগানবিলাস চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আমার বাগানবিলাসের অন্যান্য গাছগুলোর মতো আমার এই নিজের হাতে তৈরি করা কসমস গাছগুলোতেও কিন্তু ফুল ফুটতে শুরু হয়ে গেছে। তো সবার প্রথমেই আমি কিছু ফুলের ছবি দিয়ে তোমাদের সামনে ভিডিওটি শুরু করব। আর কয়েকদিন আগেই আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম কসমস গাছের চারা কিভাবে মাটি তৈরি করবেন এবং কিভাবে বসাবেন তার সম্পূর্ণ ভিডিও। তোমরা যদি দেখতে চাও আমার প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। আর দেখো, কিছুদিনের মধ্যেই কিন্তু আমার হাতের ছোঁয়া পেয়ে বা আমার মতো যে সমস্ত বাগানিরা রয়েছে তাদের বাগানিদের সঠিক যত্নে সঠিক হাতের ছোঁয়া পেয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু যে কোনো গাছেই ফুল আসতে বাধ্য। তো তোমরা দেখতেই পাচ্ছ এতটুকু ছোট জায়গায় আমি বসিয়েছি, 4 ইঞ্চির গ্রোয়িং ব্যাগে বসিয়েছি, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে কুড়ির আগমন কিন্তু হয়ে গেছে। এবং গাছগুলো যদি আমি বড় জায়গায় বসাতে পারতাম, আমি বলে রাখি, এই গাছগুলো কিন্তু প্রচুর বড় হয়, এর কাণ্ড কিন্তু অনেক মোটা হয় এবং অনেক ঝাঁকড়া হয়। যেহেতু আমি ছোট জায়গায় বসিয়েছি, কিন্তু যেরকম জায়গায় বসিয়েছি আমি কিন্তু সেরকমভাবেই ফুল পাবো। কিন্তু তবুও এটাই আমার কাছে অনেক, যেহেতু অনেক ছোট জায়গায় বসানো গাছগুলো কিন্তু তাতেও কিন্তু যথেষ্ট পরিমাণে কুড়ি চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ একদম সামনে থেকে তোমাদেরকে আমি উপস্থাপন করছি। খুব সুন্দর কিন্তু কড়ি চলে এসেছে এবং আস্তে আস্তে করে ফুল ফুটছে। যত দিন যাবে তত আরও কড়ির পরিমাণ বাড়বে এবং তাতে ফুলের পরিমাণও কিন্তু বাড়বে। সেই ভিডিও আমি আগামীতে তোমাদের সাথে শেয়ার করব। আর একটু যত্ন করবেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যে কোনো গাছের মতনই সামান্য পরিমাণে সর্ষের খোল জল পাতলা করে, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, সবজি খোসা ভেজানো জল, বিভিন্ন ধরনের মিশ্র সার বাড়িতে তৈরি করা, সেগুলো কিন্তু আমি অল্প পরিমাণে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি ইউজ করেছি, যার রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে।